হাই, হ্যালো, সবাই জয়েন করো, একটু গল্প করতে চলে এসেছি অন্য টাইম দুপুরবেলায়। হাই। সবার খাওয়া হয়ে গেছে? কি করছো সবাই? এমডি শফিকুল ইসলাম, হাই, কেমন আছেন সবাই? ডেলি খবর নিতে আসছি একবার করে। এত বড়? এই ঠান্ডা আছে কেন দেখি? একটু ফ্রিজে ভরে দিগা।
কখন খাবো মা?
একটু পর।
মা, দেখা। বলছি একবারে শেষ করে দিও না, কম আছে অনেক।
বানেশ্বর দাস, লক্স কাটো তুমি? না, লক্স কাটি না।
না, আমার পা ধুবো।
এমডি শফিকুল ইসলাম, তো বাবাকে বলো তো। শফিকুল ইসলাম, হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? লক্স বানেশ্বর দাস, লক্স বের হয়ে আসে। আরে এটা লক্স না, এটা এরকম চুলটা কাটা আছে তাই লক্স ফক্স কাটি না আমি। কি করছো সবাই? খাওয়া দাওয়া হয়ে গেছে? এমনি শফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চুল কতটা রয়েছে? এমনি শফিকুল কি করেন? আমি হাউস ওয়াইফ, অনলাইনে ব্যবসা করি, শাড়ি কুর্তি যে কোনো জিনিস আর কি সেল করি আমি। শাড়ি কুর্তি এসবই বেশি আর কি সেল করি। আর এমনিতে আমি হাউস ওয়াইফ, আর কিছু না। আপনি কি করেন? সবার লাঞ্চ কমপ্লিট? আজ একটু অন্য টাইমে এসেছি গল্প করতে। আমি তো সৌদি আরবে আছি। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে গেছে? কতটা চুল কাটলে আপনি? চুল বিশারদ, বিউটিশিয়ান নাকি আপনি? কি করেন আপনি? বানেশ্বর দাস। যা টিভিতে দেখবি একটু দেখাচ্ছে যা। বানেশ্বর দাস, হ্যাঁ দিদিভাই, ও আচ্ছা। কি করেন আপনি বানেশ্বর দাস? বৃষ্টি হচ্ছে নাকি আপনাদের কোথাও? জি আপু, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া করেছেন আপনি? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করেছি।
বানেশ্বর দাস, পার্লার আছে আমার রানাঘাটে। আচ্ছা, আপনি তাহলে রানাঘাট থেকে দেখছেন? বানেশ্বর দাস, হ্যাঁ, আচ্ছা। লাইভটা প্লিজ like করে দিবে একটু কে। আপু, আপু কোথায় থাকেন? আমি ইন্ডিয়ায় থাকি, ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলে। মানুষের সাথে সময় পেলে আমার পার্লারে আসবে দিদিভাই। হ্যাঁ, নিশ্চয়ই যাব। যে কজন দেখছো লাইভটা ভালো লাগলে একটু like করে দিও। ভালো লাগছে, জয়েন করছো সবাই, কিন্তু কথা কম বলছো। সবাই কি করছো? এমডি শফিকুল ইসলাম আপু, আপনাকে কিন্তু অনেক কিউট। Thank you ভাইয়া। আমার ভিডিও দেখবেন, শর্টস একটু like করবেন, সহযোগিতা করবেন আপনারা সবাই। আপনারা না সহযোগিতা করলে আমি এগোতেও পারবো না।
লাইভে আসছে যাচ্ছে অনেকেই। দেখা দিচ্ছে আবার। আচ্ছা, হাই হ্যালো সবাইকে। আমার পরিবারের সকল সদস্যদের সাথেই কথা বলতে চাই আমি। একদিন হয়তো ঠিক সম্ভব হবে, সবাই আমার সাথে কথা বলবে। অনেকেই কথা বলছো, ভালো লাগছে। কি করছো সবাই? সবার খাওয়া দাওয়া কমপ্লিট? ফেসবুকে যারা রয়েছে তারা ফ্রেন্ড রিকোয়েস্ট না পাঠিয়ে একটু follow অপশানটা ক্লিক করে দিও, খুব ভালো হয়। আমার ফেসবুক যেখানে যারা রয়েছে যে কজন, যদি কারোর জানা থাকে তো আমাকে একটু কমেন্ট করে জানিও। মানে আমি কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারছি না বেশি জন হয়ে যাওয়ার জন্য। তো তোমরা যদি কেউ জানা থাকে এই প্রবলেমটা সলভ করার বা কিছু, তো আমাকে একটু মেসেজ করো। কালী মন্দির, হাই হ্যালো। কি সব স্টিকার পাঠাচ্ছেন আমি কিছুই বুঝছি না। সবাই follow অপশানে ফেসবুকে একটু ক্লিক করে দিও ফেসবুকে।
Juthika Singh, hi, hello, কেমন আছেন সবাই? সবার লাঞ্চ কমপ্লিট? সবাই প্লিজ লাইভটা like করে দিও। Juthika Singh, hello hello hello, hi, hello সবাইকে। Thank you react দেওয়ার জন্য এত। বাপরে, প্রচুর ভালোবাসা সবাইকে। কি করছো সবাই? প্রচুর ইয়ে আসছে।
কি বলছেন আপনি? বুঝতে পারলাম না আমি। জ্যোতিকা সিং। তো চলো, লাইভটা এন্ড করছি। অনেকেই জয়েন করলে, অনেকে কথা বললে, ভালো লাগলো। এভাবেই পাশে থাকো। আর ভিডিওগুলো একটু like, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যে কজন লাইভটা কন্টিনিউ করলে, একটু লাইভটা like করে দিও। সবার কাছে একটাই রিকোয়েস্ট। জয়েন হচ্ছে, অনেকে বেরিয়ে যাচ্ছে, জয়েন হচ্ছে, বেরিয়ে। ওকে, চলো, টাটা।